বাংলা বর্ষবরণের রং লেগেছে পাহাড়ি এলাকায়। জলকেলি, র্যালি, নাচ গানে বরণ করা হলো নতুন বছরকে। নববর্ষ উদযাপনে খাগড়াছড়িতে মারমা জনগোষ্ঠীর তরুণ তরুণীরা মাতেন জলকেলিতে। তাদের আশা, পানি উৎসবের মধ্য দিয়ে ধুয়ে মুছে যাবে অতীতের সকল দুঃখ গ্লানি।
সাংগ্রাই উৎসব চলছে, আমরা সবাই আগ্রহের সাথে নাচে গানে অংশগ্রহণ করছি।
অনেক পানি খেলা খেলছে, অনেক মানে খুশি লাগছে আমার তো।
আজকে আমাদের সঙ্গে উৎসবে হচ্ছে, আনন্দ লাগতেছে আমাদের।
রাঙ্গামাটিতে পৌরসভা চত্বর থেকে বের করা হয় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা। র্যালি শেষে শহীদ আব্দুল আলী মঞ্চে ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আবহমান বাংলার সংস্কৃতি তুলে ধরেন নাচ গানে। সবার প্রত্যাশা, ধরা থেকে দূর হোক বৈষম্য, বজায় থাকুক শান্তি। এদিকে জেলা কারাগারে নেচে গিয়ে বাংলা নববর্ষ উদযাপন করলেন কারাবন্দীরা। তাদের জন্য ছিল ঐতিহ্যবাহী খাবার।
পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন এই বন্দিগুলো পয়লা বৈশাখ পাহাড়ি ভাষায় বিজু উৎসব পালন করতে পারছে না। সেই দৃষ্টিকোণ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা তাদের জন্য ক্ষুদ্র পরিসরের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পিঠা উৎসবের আয়োজন করেছি।
এছাড়া বান্দরবানে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেন শোভাযাত্রায়। পরে সাংস্কৃতিক ইনস্টিটিউটে উৎসব মাতিয়ে তোলেন পাহাড়ি বাঙালি বিভিন্ন বয়সের শিল্পীরা। শামীমা শাম্মী, সময় সংবাদ।